যে ছবিটি বর্তমানে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মা পা ছড়িয়ে বসে আছে আর মায়ের হাত মুঠো অবস্থায়, অর্থাৎ মা মুঠো হাত করে বসে আছেন। আপনাদের মনে কি কখনো এই প্রশ্ন এসেছে যে মা কেন হাতের আঙুলগুলো খোলা রাখলেন না, কেনই বা মা হাতের আঙুলগুলো মুঠো করে বসে আছেন? এই প্রশ্নের উত্তর আমরা আজকের খোঁজার চেষ্টা করব এবং এর মধ্যে থেকে আমরা একটা অত্যন্ত রহস্যঘন উত্তর পাব। 150 বছর জন্মতিথি উপলক্ষে শ্রী শ্রী মায়ের যোগোদ্যান মঠে মায়ের যে বিভিন্ন ছবি আমরা দেখতে পাই, সেই সমস্ত ছবি সাজানো হচ্ছে। আর সেখানে তখন উপস্থিত হয়েছেন পূজনীয় স্বামী গহনানন্দজি। তিনি ঘুরে ঘুরে মায়ের সমস্ত ছবিগুলো দেখছেন। হঠাৎ মায়ের এই হাত মুঠো করা বসে থাকা ছবিটি দিকে তাকিয়ে স্বামী গহনানন্দজি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তারপর তিনি একজনকে ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো মায়ের হাত মুঠো কেন? অনেকে অনেক রকম বলল। কেউ বলল মায়ের হাতে দোক্তা। মহারাজ বিরক্ত হয়ে বললেন, মূর্খ কোথাকার। তখন এক ব্রহ্মচারীকে ডেকে জিজ্ঞেস করাতে সেই ব্রহ্মচারী বলল, আজ্ঞে মহারাজ, আমার মনে হয় মায়ের হাতেই রয়েছে মুক্তির চাবিকাঠি। মহারাজ খুশি হয়ে বললেন, একদম ঠিক ধরেছ, মাই তো আমাদের মুক্তিদাত্রী। হ্যাঁ বন্ধুরা, মা হাত মুঠো করে আছেন, অর্থাৎ মুক্তির চাবিকাঠিটি মা নিজের মায়ের হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছেন। যে সমস্ত ভক্তরা মাকে ব্যাকুলতার সঙ্গে ডাকতে পারবে, আকুল প্রার্থনা জানিয়ে মুক্তির কথা মায়ের কাছে বলতে পারবে, তখন মা যদি কৃপা করে কাউকে মুক্তি দেন, তখন মায়ের হাতের ওই মুঠো খুলবে। অর্থাৎ মায়ের হাতের মুঠোর মধ্যেই রয়েছে এই জগতের প্রতিটি জীবের মুক্তির চাবিকাঠি। খুব ভালো লাগলো, তাই না? আশা করি আপনারাও বা আমরাও মায়ের এই বিশেষ শারীরিক যে ভঙ্গিমা, অর্থাৎ হাত মুঠো করে অবস্থায় বসে থাকা, এই ছবিটি সংগ্রহ করব। এই ছবি সম্পর্কে অনেকেরই ধারণা যে যাদের বাড়িতে মায়ের এই বসে থাকা ছবিটি, পা ছড়ানো ছবিটি আছে, তাদের কখনো অন্নবস্ত্রের অভাব হয় না। এটা প্রমাণিত সত্য। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।